হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মোমেন অপর মোমেনের জন্য ইমারত সদৃশ, যার এক অংশ অপর অংশের শক্তি যোগায়। অতঃপর তিনি দু হাতের আঙুল মিলিয়ে মুষ্টিবদ্ধ করে দেখালেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা অবস্থায় ছিলেন। এমন সময় এক লোক ভিক্ষা চাইতে কিংবা কোনো প্রয়োজনে আসে। তখন তিনি আমাদের দিকে ফিরে বললেন, তোমরা এ লোকটিকে কিছু দেওয়ার জন্য সুপারিশ করো, তাহলে তোমরাও এর প্রতিদান পাবে। আল্লাহ তোমাদেরকেও এর প্রতিদান দেবেন। আল্লাহ এর প্রয়োজন পূর্ণ করা বা না করা সম্পর্কে যা চান তা তার রাসূলের জবানে বলাবেন। মহান আল্লাহর বাণী ছিল, যে ব্যক্তি ভালো কাজের সুপারিশ করে সে ওই কাজের সওয়াব থেকে একটা অংশ পাবে। পক্ষান্তরে যে লোক খারাপ কাজে সুপারিশ করে সেও ওই কাজের গুনাহ থেকে একটা অংশ পাবে। বস্তুত আল্লাহ প্রত্যেক জিনিসের উপরই শক্তিমান। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। খুব যে বেশি ভালো আছি সেই কথাটাও বলতে পারছি না জোর দিয়ে, কারণ দেশের এই চরম পরিস্থিতিতে আসলে সবার খুব বেশি ভালো থাকার কথা না। আমরা যে যেখানেই আছি জানি সবাই খুবই সংকটের মধ্যে দিন কাটাচ্ছি। গত বৃহস্পতিবার থেকে এই দিন পর্যন্ত, মানে আজ পর্যন্ত যে আমরা কতটা সংকটের মধ্যে, ভয়ের মধ্যে দিনাতিপাত করছি সেটা নিশ্চয়ই <laughs> সবারই জানা যে কতটা ভয়ের মধ্যে আমাদের দিনকাল আমরা কাটাচ্ছি। আমরা নাকি স্বাধীন দেশে বাস করছি, স্বাধীন দেশে বাস করেও আমরা স্বাধীনভাবে কোনো কিছু বলতে পারি না। কি একটা অবস্থা, তাই না? আসলে কোনো কিছু বলার নেই। আমরা এমন একটা পরিস্থিতি, এমন একটা জায়গার মধ্যে নিজেদেরকে দাঁড় করিয়ে ফেলেছি যেখানটাতে এসে আমরা না পারছি ফিরে যেতে, না পারছি হুমড়ি খেয়ে পড়তে। আচ্ছা যাই হোক, এই ব্যাপারগুলো নিয়ে না কথা একদমই বলতে ইচ্ছে করছে না, কারণ এই ব্যাপারগুলো নিয়ে কথা বললে আবার কোথায় কি সমস্যা হয়ে যায় সেই ভয়ে আসলে কথাগুলোও বলতে পারি না। তো যাই হোক, আমি সকালে ব্রেকফাস্ট করে আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম। ভিডিও সংক্রান্ত কথাগুলোই বলি, সেগুলোই হয়তো আপনাদের কাছে শুনতে ভালো লাগবে। তো বাজারে গিয়ে একটু মাছের বাজার করে নিয়ে এসেছি, সেগুলো এখন সুন্দরভাবে একদম কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আগেই আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি মাছগুলো, এখন বক্সে করে আমি রেখে দিচ্ছি। আমি সব সময় চেষ্টা করি এরকম বক্সে করেই মাছ মাংস রাখার জন্য, এতে করে ফ্রিজটা অনেক বেশি ভালো থাকে, একদম রক্ত বা বাজে কোনো গন্ধ ফ্রিজের মধ্যে থাকে না। তাছাড়া ফ্রিজটাও কিন্তু ঘন ঘন পরিষ্কার করতে হয় না, বেশ কিছুদিন পর পর পরিষ্কার করলেই কিন্তু হয়ে যায়, জাস্ট বরফগুলো তুলে ফেললেই হয়। তো মাছগুলো আমার সুন্দরভাবে রাখা হয়ে গেছে। আর আমি ডাঁটা নিয়ে এসেছিলাম, তো ডাঁটা শাকটাকেও ফেলে দিলাম না, খুবই ভালো লাগছিল ডাঁটা শাকগুলো দেখে, সেগুলো আমি কেটে নিয়েছি। একটু আলু কাঁঠালের বিচি দিয়েছি, সেই সাথে শাপলাগুলোও কেটে নিয়েছি। আর এখানে মাছগুলো তো আমি একসাথে রেখে দিয়েছি রান্না করার জন্য আজকে। আর এই যে এখানে ডাঁটা, আলু আর কাঁঠালের বিচি দিয়ে আমি হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করব। আর ছোট যে মাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আমি একসাথে করে ভুনা করে ফেলবো। তো আমরা তো অনেক সময় মিক্সড মাছ কিনে নিয়ে আসি, মানে পাঁচমিশালি মাছ যেটাকে বলে, একসাথে অনেক ধরনের মাছ থাকে। তো আমি আলাদাভাবে আজকে কিনে নিয়ে এসেছি, এগুলোই আমি এখন একসাথে করে রান্না করে ফেলবো। আর এভাবে করে রান্না করলে কিন্তু খেতে ভীষণ রকম ভালো লাগে। তো প্রথমে হচ্ছে আমি তেলাপিয়া মাছগুলো একটু ভেজে নিচ্ছি। বাজারের যা অবস্থা, প্রত্যেকটা জিনিসের এত এত বেশি দাম, আসলে কোনো জিনিসেই হাত দেওয়া যায় না। মাছ মাংস থেকে সবজি থেকে শুরু করে আমাদের যে শুকনো বাজারগুলো প্রয়োজন হয়, প্রত্যেকটা জিনিসেরই মনে হয় কি দাম বেড়ে গিয়েছে আরও অনেক গুণ। প্রত্যেকটা সবজি 80 টাকা 100 টাকার নিচে আসলে কোনো সবজি বাজারে গেলে এখন তেমন কিনতে পাওয়া যায় না, সেটা হোক ঢাকা অথবা গ্রামে, গ্রামেও কিন্তু একই রকম অবস্থা। তো কি আর করার আছে, আসলে এভাবে করেই আমাদের খেতে হবে, থাকতে হবে, আনতে হবে, কিচ্ছু করার নেই, না খেয়েও তো থাকা সম্ভব হয় না। তো যাই হোক, তেলাপিয়া মাছগুলো ভাজার পরে আমি যে ছোট মাছগুলো আলাদা করে নিয়েছি সেই মাছগুলো ভেজে নিয়েছি। তো এখন আমি একটা তরকারি বসিয়ে দিচ্ছি। তো তেলাপিয়া মাছটা আমি রান্না করব ডাঁটা, আলু আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে, সেগুলো আমি একসাথে ধুয়ে রেখেছি। তো এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ রসুনের ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি ডাল বসিয়ে দিয়েছিলাম অন্য চুলায়, তো ডালের ফোড়নটা প্রথমে দিয়ে তারপর হচ্ছে আমি এখানে মাছটা রান্না করে ফেলবো। তো কেমন কেটেছে আপনাদের এই কয়টা দিন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। নেটওয়ার্ক ছাড়া একদমই অচল হয়ে গিয়েছিলাম মনে হচ্ছে। তারপরেও আমি বলবো আমার বিষয়টা, আমি কিভাবে এই কয়টা দিন কাটিয়েছি। আমার কিন্তু এই কয়েকটা দিনে যে জিনিসটা হয়েছে, আমি খুব করে রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি আর গল্পের বই পড়েছি। অনেকগুলো গল্পের বই জমা হয়ে গিয়েছিল, তো সময় পাচ্ছিলাম না পড়ার জন্য। আর আমি যে খুব করে ঘুমাতে পারছিলাম না সেটা তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমার ঘুম একদমই হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ এই কয়টা দিনে আমি কিন্তু আরাম করে একটু ঘুমিয়েছি।
তো রান্নাঘরে গিয়ে খুব বেশি একটা সময় কাটাইনি, কারণ রেসিপিও করার প্রয়োজন হয়নি। আবার দেখা যায় যে রান্নাবান্নাও খুব বেশি একটা যে করেছি সেটাও না, অল্প অল্প করে রান্নাবান্না করেছি। যখন যতটুকু করতে মন চেয়েছে সেইভাবে করেই রান্নাবান্না করে নিয়েছি। কোনো কাজেই কোনো তাড়াহুড়ো ছিল না।
আর অনলাইনে তো আসলে কোনো কাজই আমরা করতে পারিনি, সেই সাথে আমার বিজনেসটাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, কারণ একদমই শপটা খোলা যাচ্ছিল না। আমাদের সবচাইতে বেশি সমস্যা হচ্ছিল আমাদের যে শপটা যেখানটাতে আছে ওইখানটাতে এত এত বেশি ঝামেলা হচ্ছিল, যেগুলো আসলে বলে কোনোভাবেই আপনাদেরকে বোঝাতে পারবো না যে কত ঝামেলার মধ্যে আমরা দিনকালগুলো পার করেছি। একটা দিনের জন্য আমরা আসলে বাহিরে বের হতে পারিনি।
তবে একটা দিন বেরিয়েছিলাম, সেটাও ভিডিওতে রেখেছি, আপনাদেরকে দেখাবো যে কোথায় গিয়েছিলাম। তখন এত বেশি ঝামেলা ছিল না। প্রথম যেদিন মারামারিগুলো হয়, আন্দোলনটা শুরু হয়, তার পরের দিনের ঘটনা, মানে শুক্রবারের ঘটনা। শুক্রবারে একটু বেরিয়েছিলাম, তখনও বুঝতে পারিনি বাহিরের অবস্থা এতটা খারাপ ছিল। তো পরবর্তীতে আমরা আসলে চলে এসেছি বাসায়। আমাদের এইখানটাতে হচ্ছে হেলিকপ্টার দিয়ে বারবার করে বলে দিচ্ছিল যে বাহিরে কিন্তু গোলাগুলি হচ্ছে বা মারামারি হচ্ছে, আপনারা কেউ বারান্দাতে আসবেন না, আপনারা ছাদের উপরে কেউ উঠবেন না। সতর্ক বাণীগুলো দিয়ে যাচ্ছিল হেলিকপ্টার দিয়ে বারবার। তারপর কয়েক জায়গায় আমি একটু ফোনে কথা বলেছিলাম, তো সেইখান থেকেও কিন্তু অনেক খবরগুলো এসেছে। একটাও ভালো খবর পাচ্ছিলাম না কোথাও। এরই মাঝে আমার ছোট ভাইয়ের হচ্ছে বউয়ের একজন ভাগিনা, সে কিন্তু আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলি খেয়ে মারা গিয়েছেন। আমার মেজো ভাইয়ার এক ফ্রেন্ড কিন্তু আহত হয়েছেন গুলি লেগে। তো মোবাইলে নেটওয়ার্ক না থাকলেও কিন্তু ফোনের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত ফোনে ব্যালেন্স ছিল বা কেউ ফোন করে কথা বলতে পেরেছে, এরকম ছিন্ন বিচ্ছিন্ন খবরগুলোই আমাদের কাছে আসছিল। তারপরেও তার মাঝেও কিন্তু ভালো সময় কাটাতে হয়েছে আমাদেরকে। কি আর করার আছে, ঘরের মধ্যে ঘরবন্দি জীবন কাটিয়েছি। তো রান্নাবান্না আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ডাটা আলু দিয়ে, ডাটা আলু, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আর কি কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি, মিক্সড মাছ ভুনা করেছি, ডাল রান্না করেছি একটু ঘন করে, আর সেই সাথে শাপলা দিয়ে চিংড়ি মাছ করেছি। আরও করেছিলাম ডাটা শাক ভাজি। আর ওই দিন কিন্তু হানিয়াপুর আসার কথা ছিল, হানিয়াপু খুলনা থেকে রওনা দেবে। তো আপুকে ভাইয়াকে বলেছিলাম যে আমাদের বাসার কাছ দিয়ে যদি যাওয়া হয় তাহলে যেন আমাদের বাসায় নেমে রাতে খাবার খেয়ে পরের দিন সকালে যায়। তো সেই সুযোগটা আর হয়ে ওঠেনি, ভাইয়ারা আসলে অন্য রাস্তা দিয়ে গিয়েছিল। এই ভিডিও ফুটেজটা হচ্ছে শুক্রবারের। তো আপনাদের ভাইয়া আর আমি হচ্ছে গিয়েছিলাম আরএফএল বেস্ট বাইতে। তো সেইখান থেকে একদম আরএফএল বেস্ট বাইটা হচ্ছে দনিয়া কলেজের সাথে আর একদম মেইন রোডের সাথে। তো সেইখানে যাওয়ার পর তো আমাদের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে, কারণ আর 10 জন করে ছেলেরা এখানে বসে ওইখানে বসে গল্প করছিল। আর পুরোটা রাস্তা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন মানুষ দিয়ে একদম ব্লক করা, সবার হাতেই কিন্তু লাঠি, বড় বড় দা, এরকম টাইপের জিনিসপত্র ছিল। খুবই বেশি ভয় পাচ্ছিলাম, আমি একদম ভিতরে ছিলাম। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটু জাস্ট ভিডিও ফুটেজ ধারণ করো, যেহেতু বাইরে এসেছি কিছুটা ভিডিও ক্লিপস আমি দিয়ে দেবো আমার চ্যানেলে। তো যাই হোক, সেইখান থেকে পরবর্তীতে চলে এসেছি। আর এত বেশি ভয় লাগছিল, বুঝতেই পারিনি যে এরকম অবস্থা আর কি, বাহিরের পরিস্থিতি এতটা খারাপ ছিল সেই দিন। আমি মূলত গিয়েছিলাম বেডশিট আর হচ্ছে পর্দা বানানো হয় যেই দোকানগুলোতে সেইখানে। তো সেইখানে গিয়ে আমি আমার সোফার জন্য কভার বানাতে দেব, সেইটার জন্যই গিয়েছিলাম। আমার সোফাটা কিন্তু একদমই লিও নষ্ট করে ফেলেছে, তো সেইটার ওইভাবে করে তাদের সাথে দামে আর কি বনিবনা হয়নি বলে আর বানাতে দেইনি সেইখানে। ভাবলাম যে অনলাইন থেকে অর্ডার করে নেব।
আর তারপরে গিয়েছিলাম আরএফএল বেস্ট বাইতে। বেস্ট বাইতে গিয়েছিলাম আমি মূলত বড় সাইজের একটা ঢাকনা কেনার জন্য। টেবিলে অনেক সময় খুব বেশি খাবার টাবার রাখা হলে বড় সাইজের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু ঢাকা হয়ে যায় সুন্দরভাবে, তা না হলে অনেক কিছু বের করতে হয়। আর আরএফএল থেকে এরকম সুন্দর দেখে 4টা সেটের একটা বক্স নিয়ে এসেছি। এগুলো কিন্তু ফ্রিজে খাবার রাখার জন্য অথবা ফ্রিজে মাছ মাংস রাখার জন্য খুব বেশি প্রয়োজন হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আরএফএল এর বড় সাইজের যে ঢাকনাগুলো আছে, লম্বা চারকোনা ঢাকনাগুলো, এই ঢাকনাটা আনার জন্যই মূলত আরএফএল গিয়েছিলাম। তো ঢাকনাটা নিয়ে এসেছি। তো এটা দিয়ে কিন্তু একসাথে অনেকগুলো খাবার চাইলেই ঢেকে রাখা যায়। মাছির যে রকম উপদ্রব বেড়েছে, আমি কিছু কিছু টিপস আছে যেগুলো আপনাদেরকে বলে দেব পরবর্তী কোনো এক ভিডিওতে মাছি তাড়ানোর জন্য। এখন আসলে চাইলেও মাছি থাকবে, না চাইলেও থাকবে, এই সময়টাতে কিন্তু একটু বেশিই থাকে মাছি। তো যাই হোক, তারপরে হচ্ছে কিছু মাংস পাঠিয়েছিল আম্মা গ্রাম থেকে, সেই মাংসগুলোকে আমি একটু আলাদা করে নিয়েছি, আলাদা করে এখন বক্সে করে রেখে দিচ্ছি। তো সব কিছু এখন সাজিয়ে গুছিয়ে রেখে দেব। এরপর আপনাদের সাথে খুবই সুন্দর একটা জিনিস শেয়ার করব, আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। আমি খুব বেশি যে একটা রূপচর্চা করি বিষয়টা কিন্তু তা না, আমি কখনোই তেমন রূপচর্চা করি না। সত্যি কথা বলতে আমি আমার ফেসে কোনো রকম কোনো ধরনের সাবান ব্যবহার করতে পারি না। আমি সাবান ব্যবহার করলেই আমার ফেসের মধ্যে ছোট ছোট পিম্পলের মতো দেখা যাবে, ছোট্ট বিচির মতো দেখা যাবে। তো এটার জন্য আমার কখনোই ব্যবহার করা হয় না। যদিও ব্যবহার করি তাহলে আমি ফেস ওয়াশটা ব্যবহার করি, যদি খুব বেশি প্রয়োজন হয় ফেস ওয়াশটা দিয়ে জাস্ট মুখটাকে একটু ক্লিন করে ফেলি, এইটুকুই। এছাড়া কিন্তু খুব বেশি কিছু আমি ব্যবহার করি না। এমনিতে কসমেটিক্সও তেমন একটা ব্যবহার করি না। কোথাও গেলে হয়তো বা হালকা করে একটু লিপস্টিক দিয়ে যাব, যেটা একদম স্কিন কালার, একদমই চরকা কোনো কালার <laughs> দিতে আমি তেমন একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, সেটা ছোটোবেলা থেকেই। তো যাই হোক, তো ফেসবুকে কিন্তু ইদানিং খুব ভাইরাল একটা সাবান বেরিয়েছে, সেটা হচ্ছে saffron goat milk soap bar, আর যেটা কিনা আপনারা কাশ্মীরি বিউটি বাই জিনিয়া তাপুর পেজে পেয়ে যাবেন। আপনাদের সাথে আমি এই যে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন এত কিউট একটা সাবান। এটা কিন্তু যেমন তেমনভাবে শেয়ার করা যায় না, একটু সুন্দরভাবে ডেকোরেশন করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। সাবানটার চাইতে বক্সটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। দারুণ একটা বক্স করেছে আপু, খুব সুন্দরভাবে কিন্তু সাবানটা আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এরকম একটা ব্যবস্থা করেছে আপু। আর সাবানটার কথা কি বলবো, হাতে নিলেই মনে হচ্ছে মাখনের একটা টুকরো আমি হাতে নিয়েছি, মাশাআল্লাহ। একদম স্যাফরনে ভরা ছিল, এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল যখন আমি সাবানটা বের করেছি। আলহামদুলিল্লাহ আমি প্রায় 20 দিনের মতো হবে সাবানটা হাতে নিয়েছি আর সাবানটা ব্যবহার করা শুরু করেছি।
এর মাঝে কিন্তু আমার কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না, খুবই ভালো কাজ করছে সাবানটা। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা ত্বকের সমস্যায় ভুগছেন আপনারা চাইলে কিন্তু এই সাবানটা ব্যবহার করতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।